আজকে আপনারা জানেন যে ওয়ার্কার্স পার্টির সভাপতি এই পনেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার রাজনৈতিক দোসর, যারা চোদ্দ দল নাম দিয়ে শেখ হাসিনার দীর্ঘদিনের স্বৈরাচারী শাসনকে বজায় রাখার জন্য সাহায্য করেছে এবং ভোট চুরি করে চোরে চোরে চুরির জন্য সহায়তা করেছে, ভোটারবিহীন নির্বাচনে অনুষ্ঠানের জন্য যারা সহায়তা করেছে, এই চোদ্দ দলের অন্যতম একজন হলো জনাব রাশেদ খান মেনন। তিনি এই স্বৈরাচার সরকারের ভোট চোরের সরকারকে সহায়তা করে দুইবার মন্ত্রিসভায় সদস্য হয়েছিলেন এবং এরা এক সময় জনগণের কাছে নীতিবাক্য করতেন, বাম রাজনীতির নামে নীতিবাক্য প্রচার করতেন, আর তারাই এই মেননরা তারাই এসে এই হাসিনাকে স্বৈরাচার করে, জনগণের ভোট হরণ করে, জনগণের ভোট নির্বাচনকে তারা ব্যালট এবং চিন্তাই করে, ভোট চিন্তাই করে এবং হাসিনাকে স্বৈরাচার হিসাবে ক্ষমতা অধিষ্ঠিত করার জন্য সহায়তা করে। আপনারা জানেন নির্বাচন এই আন্দোলন ছাত্র জনতা আন্দোলন চলাকালীন গণভবনে চোদ্দ দলের একটি মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে অন্যতম ভূমিকা পালন করেন এই রাশেদ খান মেনন এবং তার সঙ্গে ছিল আরেকজন সহায়তাকারী হাসানুল হক ইনু। এরা দুইজন পরবর্তীতে গণভবন থেকে বেরোয় এসে প্রেস ব্রিফিং করেন। সেই প্রেস ব্রিফিংয়ে তারা এই ছাত্র জনতার এই আন্দোলন, সেই আন্দোলনকে তারা সহযোগিতা করে নাই, বরঞ্চ এর বিরুদ্ধে সরকারকে কঠোর হওয়ার জন্য তারা আহ্বান করে। এবং এর পরিপ্রেক্ষিতে পরে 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 কয়েকদিন দুই একদিন পরে আপনারা জানেন যে ছাত্র জনতার উপরে গত উনিশ সাত চব্বিশ তারিখে আপনার নিউ মার্কেটের নীলক্ষেত মোড়ে ছাত্র জনতার উপরে পুলিশ গুলিবর্ষণ করে এবং এই গুলিবর্ষণ করে সেখানে আব্দুল ওয়াদুদ নামে একজন আন্দোলনকারীকে পুলিশ গুলি করে হত্যা করা হয় এবং এই হত্যার সঙ্গে হত্যার সঙ্গে এই আসামি রাশেদ খান মেনন, যারা উস্কানিদাতা, পরামর্শদাতা এবং সহযোগিতাকারী এই স্বৈরাচার সরকারের, তাদের নির্দেশে, তাদের সহযোগিতায়, তাদের উস্কানিমূলক বক্তব্যে পুলিশ গুলি চালায় এবং এই গুলি চালাতে এই ওয়াদুদ নিহত হয়। এবং এইটা এটাও গত উনিশ সাত চব্বিশ তারিখে নিউ মার্কেটের মোড়ে এবং নিউ এটা নিউ মার্কেট থানা মামলা নম্বর চার আট চব্বিশ, এই মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড চেয়ে আদালতকে বলেন যে এই আসামি এই ঘটনার সঙ্গে উস্কানিদাতা হিসাবে এবং এই ষড়যন্ত্রের সঙ্গে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রাথমিক তদন্তে তাদের তথ্য উপাত্ত পাওয়া গিয়েছে এবং তাদের বিষয়ে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত এবং কারা কারা এই ষড়যন্ত্রের সঙ্গে আছে এবং কিভাবে ছাত্র জনতার উপরে চোদ্দ দলের সহায়তায় গুলি করা হলো এবং কারা কারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদেরকে বের করার জন্য আরো জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। বিজ্ঞ আদালত তার বক্তব্য শুনলেন এবং আমরা কোর্ট অফিসার হিসাবে তাকে আমরা প্রসিকিউশনকে আমরা উপস্থিত সহায়তা করি। পরবর্তীতে এই আসামিদের পক্ষে আইনজীবী তারাও তাদের বক্তব্য রাখেন। তারা তাদের বক্তব্য রাখার পর বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর এই আসামির বিরুদ্ধে প্রাথমিক প্রাথমিক তদন্তে এই ঘটনার সঙ্গে জড়িত প্রতিমান হওয়ায় এবং তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এই আসামিকে আর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আইয়ুর নিকট তদন্তকারী কর্মকর্তার নিকট তাকে হস্তান্তর করেন।